এটা হচ্ছে যারা এখন বর্তমানে ফিঙ্গারপ্রিন্ট দিতেছেন, কিন্তু অনেক বিআরটিতে কিন্তু পুরাতন নিয়মে আসছে, তো নতুন নিয়মে কিন্তু আসেনি। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের এরকম প্রবলেমটা হতে পারে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, এরকম যদি আসে তাহলে
ধরুন আপনি দু হাজার বাইশ সালে প্রথমে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আপনি নতুন DL চেকারে আপনি চেক দিয়েছেন, বাট আপনার একটি status আসছে, ধরুন আপনার রেডি ফর প্রিন্ট কিংবা আদার্স একটি status চলে আসলো, কিন্তু আপনি আবার দু হাজার বাইশ সালের শেষের দিকে কিংবা দু হাজার তেইশ সালের প্রথমে যখন ড্রাইভিং লাইসেন্সটি আবার নতুন করে চেক চেক দিতে গেলেন বিআরটি নতুন DL চেকারে, তখন যদি আপনাকে দেখায় যে not data found কিংবা not data volume এই ধরনের যদি আপনার status দেখায়, তাহলে আপনার করণীয় কি এবং কেন বা কাদের বা কাদের জন্য এই প্রবলেমটা হতে পারে? তো যারা নতুন এবং পুরাতন আছেন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। এবং এই ভিডিওতে প্রপারলি আপনারা দুইটা বিষয় জানতে পারবেন। যে সকল ভাই ব্রাদার যারা দু হাজার তেইশ সালে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, যারা এখন পর্যন্ত তাদের ফিঙ্গারপ্রিন্টের যে আপডেটটা, মানে আপনাদের ফাইলের যে status টা কিংবা আপনাদের বর্তমান status টা কি হয়েছে, আপনাদের স্মার্ট কার্ডটি অনলাইনে আছে কিনা, কিংবা যারা নতুন নিয়মে নতুন রুলসে যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন কিংবা পুরাতন নিয়মে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তাদের পরীক্ষার রেজাল্টটা কেন দেখা যাচ্ছে না এবং ফাইনালি আপনাদের ড্রাইভিং লাইসেন্সের কবে নাগাদ পেতে পারেন। তো এই ধরনের প্রশ্ন যে সকল ভাই ব্রাদার যারা আমার ফেসবুক পেজে কিন্তু অনেক ভাই ব্রাদার কিন্তু এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করছেন।
যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দেবো তাদের কিন্তু এরকম সেম প্রবলেম হতে পারে। ভাই, আমি ড্রাইভিং লাইসেন্সের জন্য কিছুদিন আগে DL চেকারে চেক দিয়েছিলাম, সেখানে রেডি ফর প্রিন্ট দেখাচ্ছিল, কিন্তু কিছুদিন আগে আমি আবার DL চেকারে চেক দিতে যাই, তখন আমার not data found দেখাচ্ছে। এর কারণ কি? তো আসলে এর কারণটা কি? অনেকেরই কিন্তু এই প্রবলেম হতে পারে, মানে একটি DL চেকারে দুটি status দেখাতে পারে। তো দেখা গেছে যে এই আপডেটটা আমার এই সমস্যাটা অ্যাকচুয়ালি হয় হচ্ছে যে যখন আমাদের সার্ভার অনেক সময় প্রবলেম হতে পারে, যে অতএব আপনার প্রথম যেহেতু চেক দিবেন, তো দ্বিতীয়বার যদি এরকম প্রবলেমটি হয়ে থাকে তাহলে অবশ্যই দ্বিতীয়ভাবে আবার চেক দিতে হবে। আর DL চেকার কিন্তু দুটি, এটা কিন্তু আমি আগেও বলছি, একটি হচ্ছে অফিসিয়াল, একটি আনঅফিসিয়াল। অবশ্যই সে অফিসিয়াল আনঅফিসিয়াল দুটি চেক করবেন, কারণ অনেক সময় একই ড্রাইভিং লাইসেন্স আমি দেখতে গেছি যে একই সময় আমাদের যে ডাটার যে স্পিড কিংবা তাদের সার্ভার এই ধরনের প্রবলেম হতে পারে। আর এই ধরনের প্রবলেম থাকলে তখন কিন্তু আমাদের এই লেখাটা আসতে পারে। তো অবশ্যই এটা নিয়ে টেনশন করবেন না, কারণ যেহেতু আপনি প্রথমেই দেখতে পাচ্ছেন যে আপনার স্মার্ট কার্ডটি অনলাইনে আসে আর রেডি ফর প্রিন্ট আসছে, তো দ্বিতীয়বারও যদি এরকম লেখা আসে তাহলেও কোনো চিন্তার কোনো কারণ নেই। তাই আপনাকে আপনার উদ্দেশ্যে বলবো, অবশ্যই আপনি আবার কিছুদিন পর আবার চেক দিবেন, তাহলে অবশ্যই সেটির সমাধান পেয়ে যাবেন। আবার আপনার status যেটা আসুক না কেন বা আপনার status যদি আপডেট হয় সেটাই কিন্তু চলে আসবে। তো এরকমের যদি কারো দেখায় তো তাহলে তাদের উদ্দেশ্যে বলবো কোনো টেনশন করবেন না। আর আপনার যদি প্রথমেই এরকম হতো যে আপনার not data found আসতেছে, তাহলে আপনার কিছুটা প্রবলেম হতে পারতো কিংবা এরকম সমস্যা হতে পারতো, কারণ যেহেতু আপনার প্রথমে আসে না দ্বিতীয়ত আসছে, তাহলে আপনার টেনশন করার কারণ নাই ভাই, অবশ্যই আপডেট হয়ে যাবে। আর কিছুদিন পর আবার চেক দিবেন। এই যারা নতুন নিয়মে মানে নতুন নিয়মে যারা ড্রাইভিং লাইসেন্স ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন, তো তাদের কিন্তু এই যে এরকম প্রবলেম হতে পারে, মানে দেখা গেছে যে তাদের not data found বা তাদের যে ড্রাইভিং লাইসেন্সের যে যে রেফারেন্স নাম্বারটি দেওয়ার পরও এটি কিন্তু আসে না। আর এটি কিন্তু হচ্ছে আনঅফিসিয়াল ডেল চেকারে চেক দেওয়া। তো আসলে এরকম যদি আসে, কারণ একটি ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার আপনার মিনিমাম আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মতো সময় লাগে। তো সেক্ষেত্রে আপনার কিছুটা সময় তো দিতে হবে, তাই না? এতে আপনার অনেকে আসতে পারে। আর যারা নতুন নিয়মে ড্রাইভিং লাইসেন্স করাচ্ছেন বা নতুন নিয়মে যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, তারা তো একদিনে সব কিছু কমপ্লিট, তো তাদের কিন্তু কোনো টেনশন করার কারণ নেই। আর এটা হচ্ছে যারা এখন বর্তমানে ফিঙ্গারপ্রিন্ট দিতেছেন, কিন্তু অনেক বিআরটিতে কিন্তু পুরাতন নিয়মে আসছে, তো নতুন নিয়মে কিন্তু আসেনি। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের এরকম প্রবলেমটা হতে পারে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, এরকম যদি আসে তাহলে টেনশনের কোনো কারণ নাই, কারণ এটা আপডেট হতে কি অবশ্যই আপনারা এক থেকে দুই দিন অপেক্ষা করবেন, তারপরে ইনশাল্লাহ আপনারা আবার দেখতে পারবেন আপনাদের DL চেকারটি অলরেডি আপনাদের যে স্মার্ট কার্ডটি সেটা অনলাইনে চলে আসছে। আর অনলাইনে আপনাদের যে কোনো স্ট্যাটাসই আসতে পারে। তো অনেক ভাই ব্রাদার কিন্তু এই স্ট্যাটাসের অপেক্ষা আছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আপনাদের যে কোনো যে কোনটায় আসুক না কেন, যে কোনো স্ট্যাটাসে আসুক না কেন, অবশ্যই ঈদের আগে একবার বিআরটিতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। যারা বিশেষ করে পুরাতন যারা আছেন কিংবা পুরাতন নিয়মে যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো। আর নতুনরা তো খুব তাড়াতাড়ি পেয়ে যাচ্ছেন, তাই আপনারা এখনও যাদের স্ট্যাটাসের অপেক্ষা করবেন না, তাই আজই চলে যাবেন বিআরটি, তার ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি।
কিন্তু এই পরিবারের একজন সদস্য, তিনি দু হাজার বাইশ সালে প্রথমে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিল, কিন্তু এখন ইদানিং তারটি মানে এক সময় তারটি দেখাচ্ছিল রেডি ফর প্রিন্ট, কিন্তু এখন বর্তমানে তাদের not data found কিংবা অন্যান্য আদার্স যে ডকুমেন্টগুলো কিংবা আদার্স স্ট্যাটাসটি দেখানোর কথা, কিন্তু সেখানে তার not data found আসতেছে। তো কেন আসতেছে? তো আসল কথা হচ্ছে যে এখানে যাদের এই ধরনের প্রবলেম হয়, আমি মূলত বলবো তাদের সার্ভার, কারণ এক এক সময় এক একটির যে সার্ভারের যে প্রবলেমটা হতে পারে যে আপনি আগে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন, বাট যখন আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন, যখন আপনি চেক করতে গেছিলেন, তখন কিন্তু আপনার সার্ভারটা টোটালি ঠিক ছিল, তখন আপনার সার্ভারে আপনি চেক করছেন তো আপনার একটি status দেখাচ্ছে। তো দ্বিতীয়বার যখন আপনাদের এরকম প্রবলেম হয়, তো তাই আপনাদেরকে আমি বলবো যে যাদের এই ধরনের প্রবলেম হচ্ছে তারা অবশ্যই দ্বিতীয়বার আবার ট্রাই করবেন, কারণ প্রথমবার হতে পারে আপনাদের সার্ভারে প্রবলেম বা আপনাদের সার্ভারে এই ধরনের প্রবলেম হতে পারে। তা আশা করি দ্বিতীয়বার তৃতীয়বার আপনারা আবার নতুন করে চেক করলে ইনশাল্লাহ তার সমাধান পেয়ে যাবেন। তো আরেকটি প্রশ্ন হচ্ছে যে যে সকল ভাই ব্রাদার যারা দু হাজার তেইশ সালে যারা নতুন নিয়মে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছিল, তাদের কিন্তু সব কিছু কমপ্লিট, মানে হচ্ছে একদিনে ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিক পরীক্ষা, এক্সাম, মানে এ টু জেড সব কিছু কমপ্লিট। কিন্তু সব বিআরটিই কিন্তু এই একই দিনে ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিক বা পরীক্ষা এগুলো কিন্তু চালু হয়নি। তো তাদের কিন্তু একটি প্রবলেম হচ্ছে, সেটি হচ্ছে ধরুন আজকে আপনি পরীক্ষা দিতে গেলেন, তো পরীক্ষা দিয়ে আসলেন, দিয়ে আসার পর আপনাদের ফোনে কোনো এস এম এসও আসতেছে না, কিংবা আপনাদের যে মানে পরীক্ষা পাশ করলেন না ফেল করলেন, এই স্ট্যাটাসটাও কিন্তু দেখতে পারতেছেন না। তো এটা আসলে কেন হয়? তো ইদানিং যারা আজকে কিংবা গতকালকে বা এই মার্চের উনত্রিশ তারিখে যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য এই পরীক্ষার এক্সাম দিয়েছেন, তো তাদের কিন্তু যে পরীক্ষার রেজাল্টটা সেটা কিন্তু অনলাইনে আপডেট হতে সার্ভারে এখন প্রবলেম হচ্ছে। তো গতকালকেও কিন্তু আমি একটি ভিডিও আপলোড করেছিলাম গতকালকার আগে, তো সেখানে কিন্তু আমি বলছিলাম যে বিএসপির সার্ভারে যে প্রবলেমটা সেটার কিন্তু অনেকেরই প্রবলেম হচ্ছে। তো এটার কোনো আসলে টেনশন করার কারণ নেই, যেহেতু আপনি যদি পরীক্ষা কিংবা ফিঙ্গারপ্রিন্ট যেটাই দেন না কেন অবশ্যই অনলাইনে সাবমিট হতে আপনার নিম্নতম চব্বিশ ঘন্টা সময় লাগে কিংবা আপনার আটচল্লিশ ঘন্টা। তো এক একটা বিআরটির এক একটা সময় লাগে। তো এটা আসলে টেনশন করার কোনো কারণ নেই। তো অনেক ভাই ব্রাদার কিন্তু আমাদের পেজে মেসেজ করতেছেন যে ভাই আমি পরীক্ষা দিয়ে আসছি গতকালকে, এখন পর্যন্ত আমি রেজাল্ট দেখতে পারতেছি না কিংবা রেজাল্ট কবে নাগাদ আসবে। আবার অনেকে বলতেছেন ভাই আমি পুরাতন নিয়মে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি কিন্তু কোনো এস এম এস আসতেছে না, কিংবা পরীক্ষা দিয়ে আসছি সবকিছু দিয়ে আসছি যে ফিঙ্গারপ্রিন্টের ডেটটা সেটা আসতেছে না, কিংবা পরীক্ষা দেওয়ার পরে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে সবকিছু কমপ্লিট করছি কিন্তু এখন নতুন করে আমি DL চেকারে চেক দিতে যাব, তো আমাদের যে মানে ডাটার যে ফাইলগুলো বা আমাদের ডকুমেন্টগুলো পেপারসগুলো সেগুলো অনলাইনে শো করতেছে না বা নো ডাটা ফাউন্ড, তো এটা আসলে কেন? তো তাদের উদ্দেশ্যে বলবো এটা আসলে আপনাদের ওই সেম একই প্রবলেম যে সার্ভারের প্রবলেম, তো এটা অবশ্যই আপনার ঠিক হয়ে যাবে। তো আজকে যদি ওইটা প্রবলেম হয় তো অবশ্যই গতকালকে বা দুদিন পরে আবার চেক দিবেন, তাহলে ইনশাল্লাহ এটা হয়ে যাবে। আর বিশেষ করে এখন বর্তমানে এটা অনলাইনে সাবমিট হতে তেমন বেশি দিন সময় লাগে না, কারো একদিন দুই দিন, কারো দশ দিন, আবার এমন আছে এক মাসের সময় লাগে। তো এটা আসলে কোনো টেনশন করার কারণ নেই। আর আরেকটি বিষয় হচ্ছে যে অনেক ভাই ব্রাদার আমাদের পেজে মেসেজ করতেছেন যে ভাই পুরাতন ড্রাইভিং লাইসেন্সগুলো এখন পর্যন্ত দিতেছে না কিন্তু নতুন ড্রাইভিং লাইসেন্সগুলো দিতেছে, তাহলে আমরা পুরাতনটা কি করছি ভাই, আমাদের ড্রাইভিং লাইসেন্সগুলো এখনো কেন পাচ্ছি না বা কি ধরনের সমস্যা হতে পারে? তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে ভাই অনেক বিআরটিতেই কিন্তু পুরাতন ড্রাইভিং লাইসেন্সগুলো দিয়ে দিতেছে, বাট এখন বেশি সংখ্যক যাদেরগুলো দিতেছে না তো তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের ওই যে আপনাদের যে ডকুমেন্টগুলো সেগুলো অনলাইনে খুঁজে পাচ্ছে না কিংবা সাবমিট হয়নি, তো সেই আপনাদের ডকুমেন্টগুলো যদি না পায় তাহলে তো সেগুলো আর প্রিন্ট করতে পারতেছে না। তো এই জন্যই কিন্তু আপনাদের কিছু সংখ্যক মানে সেগুলো দেরি হচ্ছে। তো অবশ্যই সেগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর পুরাতন নতুন সবই মিলিয়েই কিন্তু এখন বর্তমানে ড্রাইভিং লাইসেন্সগুলো ডেলিভারি দিতেছে। তো নতুনগুলো তো খুব ফাস্ট খুব তাড়াতাড়ি দিতেছে, কিন্তু পুরাতন যারা এখন আছেন যাদেরগুলো এখন পর্যন্ত দেয়নি তো তারা কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্সের status, তো অনেকেই কিন্তু অনেক ধরনের status আসতে পারে বা অনেকে পেতে পারেন, তো তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এই রমজান মাসে আপনাদের যে কোনো status আসুক না কেন, এই কথাটা কিন্তু আমি প্রত্যেকটি ভিডিওতেই কিন্তু বলে থাকি, তো অবশ্যই অবশ্যই আপনাদের যে কোনো স্ট্যাটাসে আসুক না কেন একবার বিআরটিতে যোগাযোগ করবেন আর ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। কারণ অনেকেরই অনেক ধরনের status হতে পারে, তো এই স্ট্যাটাসের অপেক্ষা করবেন না, তো এই status যেটা আসবে না অবশ্যই আপনার কাঙ্ক্ষিত বিআরটিতে যোগাযোগ করবেন। আর এখন পর্যন্ত কিন্তু নাম ট্রান্সফার এবং আপনাদের যে নাম ট্রান্সফার কিংবা ভুল সংশোধন কিংবা আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সের যে আপনাদের ধরুন এই জেলা থেকে আরেক জেলায় যে ট্রান্সফারটা সেটা কিন্তু টোটালি এখন পর্যন্ত বন্ধ আছে, এটা এখন পর্যন্ত চালু হয়নি, কিংবা ভুল সংশোধনের যে বিষয়টা সেটাও এখন পর্যন্ত চালু হয়নি। তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে, আর চালু হলে অবশ্য অবশ্যই সেই আপডেট ভিডিওটা আপনারা অবশ্যই পাবেন। আর যে সকল ভাই ব্রাদার মধ্যম ভারী ড্রাইভিং লাইসেন্সে যারা ফিঙ্গারপ্রিন্ট দিবেন তাদের ফিঙ্গারপ্রিন্টটাও এখন পর্যন্ত টোটালি বন্ধ আছে, কারণ এটাও এখনও চালু হয়নি। যদিও সেটা চালু হয়ে যায় ইনশাল্লাহ আপডেটগুলো পাবেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।